আজ না হয় কালtumi jaiba কবরে জাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পড়ে জাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কালtumi jaiba কবরে জাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পড়ে জাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে সবারই ওই যাইতে হবে গো ওই অন্ধকার কবরে সবার একদিন যাইতে হবে গো। আজ না হয় কালtumi jaiba কবরে জাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই থাকবে পড়ে খালি হাতে যাইতে হবে গো। রাজপ্রাসাদ আর অট্টালিকায় আছো তুমি বসে যাবা তুমি শূন্য হাতে গো। তোমার সেই হিসাব কি আছে বুঝবে তুমি কাঁদিবে তখন গো। তখন কি লাভ হবে কাঁদিলে যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পড়ে খালি হাতে যাইবা তুমি গো ওই অন্ধকার কবরে যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ভাই বেড়াদার স্বজনেরা সবাই যাবে ভুলে কারে লাগিয়া যুদ্ধ করো গো তুমি যাবা একদিন চলে যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সেই খবর কি আছে যাওয়ার সময় দেখবে চেয়ে গো। কি করেছো কি রেখেছো একলা ঘরে থাকতে পারবানি ওই অন্ধকার কবরে সঙ্গে করে কারে নিবা গো। আজ না হয় কালtumi jaiba কবরে জাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পড়ে যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কিছুই করতে পারি নাই। তো চলুন জামাতকে সাপোর্ট করি, কারণ জামাত ক্ষমতা চায় না, আল্লাহর দিন প্রতিষ্ঠা চায়।